নমস্কার বন্ধুরা, তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার ব্যাংকের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং যেখানে কয়েক হাজার শূন্য পদে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরার বিভিন্ন জেলাতে তোমরা পোস্টিং পেয়ে যাবে। পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে, খুব ভালো মানের বেতন রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারছো আজ থেকেই, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হলো এবং একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং দেখো, তোমাদের অনলাইন এক্সামিনেশন প্রিলিমিনারি, অর্থাৎ যে প্রিলিমিনারি পরীক্ষা হবে সেটি হবে আগস্ট দু হাজার পঁচিশে, অর্থাৎ আগস্টেই তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে সেভাবেই তোমাদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এবং পরবর্তী দেখো, এখানে অনলাইন এক্সামিনেশন মেন, অর্থাৎ যে মেন পরীক্ষাটি হবে সেই মেন পরীক্ষার ক্ষেত্রে দেখো বলা হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশে মেন পরীক্ষা হবে, অক্টোবর দু হাজার পঁচিশে মেন পরীক্ষা হবে। এবং তারপরে দেখো বলা হচ্ছে পার্সোনালিটি টেস্ট, যেটি হবে নভেম্বর অথবা ডিসেম্বর দু হাজার পঁচিশে। এবং দেখো এখানে বলা হচ্ছে প্রভিশনাল অ্যালটমেন্ট, তোমাদের যে জয়েনিং সেটা দেখো তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে দু হাজার ছাব্বিশের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমরা কিন্তু জয়েনিং পেয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, খুব তাড়াতাড়ি তোমাদের নিয়োগ করা হচ্ছে, পরীক্ষাগুলো খুব তাড়াতাড়ি হবে। তো সেক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যাও। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে কোন কোন ব্যাংকের তরফ থেকে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে এবং কোন কোন ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। দেখো এখানে তোমাদের জানিয়ে রাখি, ত্রিপুরাতে বিভিন্ন জেলাতে এই সমস্ত ব্যাংকগুলি রয়েছে। ত্রিপুরাতে বিভিন্ন জেলাতে এই সমস্ত ব্যাংকগুলি রয়েছে, যেমন দেখো Bank of Baroda, Canara Bank, Indian Overseas Bank, UCO Bank, Bank of India, Central Bank of India, Punjab National Bank, Union Bank of India, Bank of Maharashtra, Indian Bank, Punjab and Sind Bank. এই যে সমস্ত ব্যাংকগুলি তোমাদের নিজেদের জেলাতে রয়েছে সেই সমস্ত ব্যাংকগুলিতে তোমরা পোস্টিং পাবে। এবং দেখো এখানে যে বেতন কাঠামো, সেই বেতন কাঠামো হচ্ছে আটচল্লিশ হাজার চারশো আশি, এটা তোমরা শুরুতেই পাবে বেসিক পে, এবং সর্বোচ্চ পঁচাশি হাজার নশো কুড়ি টাকা পর্যন্ত রয়েছে। এবং এই বেতনের সাথে সাথে তোমরা বিভিন্ন অ্যালাউন্স এবং বিভিন্ন বেনিফিটসগুলো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে।
দেখো, এখানে তোমরা মিনিমাম কুড়ি বছর থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। মিনিমাম তোমাদের কুড়ি বছর বয়স কিন্তু হতেই হবে এবং সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশান করা যাবে। সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত, কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে কিন্তু তোমরা সুযোগ পাচ্ছ অ্যাপ্লিকেশান করার জন্য। এবং এই বয়স ক্যালকুলেট করা হবে এক সাত দু হাজার পঁচিশ ডেট অনুসারে। এক সাত দু হাজার পঁচিশ ডেট অনুসারে এটা কিন্তু ক্যালকুলেট করা হবে। এবং এখানে একটি তথ্য দেখো, এসসি এসটি ক্যাটাগরিতে পাঁচ বছরের বয়সের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ, ওবিসি ক্যাটাগরিতে তিন বছরের বয়সের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ, পিডাব্লিউডি ক্যাটাগরিতে দশ বছরের বয়সের ছাড় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। এবং দেখো, এখানে একটি তথ্য, যেটি হচ্ছে কোন কোন ব্যাংকের তরফ থেকে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে সেই সম্পর্কিত তথ্য সম্পর্কে এরপর আমরা আলোচনা করব। কিন্তু তার আগে তোমাদের জানিয়ে রাখি, এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কারা কারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো দেখো, এই যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তির ক্ষেত্রে দেখো, এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা তোমাদের ধরা হবে একুশ সাত দু হাজার পঁচিশ ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেটে তোমাদের শিক্ষাগত যোগ্যতা পুরোপুরি কমপ্লিট থাকতে হবে। এবং দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে এ ডিগ্রি অথবা গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো শাখা থেকে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে একুশ সাত দু হাজার পঁচিশ ডেট অনুসারে, অর্থাৎ এই নির্দিষ্ট ডেট পর্যন্ত তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, যেখানে ভ্যালিড মার্কশিট অথবা ডিগ্রি সার্টিফিকেট এগুলো কিন্তু তোমাদের দেখাতে হবে সেই নির্দিষ্ট ডেট পর্যন্ত। ঠিক আছে, যখন তোমাদের ভেরিফিকেশান হবে তখন কিন্তু সেই ডেট সেখানে দেখা হবে, সেই ডেট পর্যন্ত তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা পুরোপুরি কমপ্লিট থাকতে হবে। এবং দেখো, এখানে অ্যাপ্লিকেশান ফি এর ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, দেখো বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান ফি বিভিন্ন রয়েছে। যদি তুমি এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাদের একশো পঁচাত্তর টাকা পেমেন্ট করতে হচ্ছে। আর বাকি ক্যাটাগরির ক্ষেত্রে, বাকি অর্থাৎ জেনারেল এবং ওবিসি, তাদের ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে তোমরা কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশান করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমাদের কিন্তু নির্দিষ্ট অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে।
এবং দেখো, এখানে আমরা সিলেকশন প্রসেস কিছুক্ষণের মধ্যে আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের জানিয়ে রাখি এখানে ভ্যাকেন্সি কত রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের জেনে রাখা প্রয়োজন যে কোন কোন ব্যাংকের তরফ থেকে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। তো চলো দেখা যাক, অফিসিয়াল যে নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কোন কোন ব্যাংকের তরফ থেকে কত শূন্য পদে এই বছর নিয়োগ করা হচ্ছে। তো দেখো, এই যে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টোটাল পাঁচ হাজার দুশো আটটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। টোটাল পাঁচ হাজার দুশো আটটি শূন্য পদে দেখো তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে দেখো কোন কোন ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। ব্যাংক অফ বরোদাতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এক হাজারটি, অর্থাৎ টোটাল এক হাজারটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। ব্যাংক অফ ইন্ডিয়াতে সাতশোটি শূন্যপদ, ব্যাংক অফ মহারাষ্ট্র এক হাজারটি শূন্যপদ, কানাড়া ব্যাংক এক হাজারটি শূন্যপদ, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া পাঁচশোটি শূন্যপদ। ইন্ডিয়ান ব্যাংকে এখনও পর্যন্ত ভ্যাকেন্সি ডিক্লেয়ার করেনি, কিছুদিনের মধ্যে ডিক্লেয়ার করবে, তখন কিন্তু ভ্যাকেন্সি আরও বাড়বে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে চারশো পঞ্চাশটি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দুশোটি, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে তিনশো আটান্নটি, ইউকো ব্যাংকে এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এখনও পর্যন্ত ডিক্লেয়ার করেনি। এই তিনটি ব্যাংকে ভ্যাকেন্সি পরবর্তী ক্ষেত্রে ডিক্লেয়ার করবে, মানে এগুলোতেও নিয়োগ হবে। এখনও পর্যন্ত ক্যালকুলেশন কমপ্লিট হয়নি, কত ভ্যাকেন্সি রয়েছে সেগুলো কমপ্লিট হবে, তারপরে কিন্তু ডিক্লেয়ার করে দেবে। দেখো এখনও পর্যন্ত মিনিমাম ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার দুশো আটটি এবং দেখো যেহেতু তিনটি ব্যাংকে এখনও ডিক্লেয়ার করেনি, তো সেক্ষেত্রে তোমরা ধরে নাও দেড় থেকে দু হাজার ভ্যাকেন্সি কিন্তু আরও বাড়তে পারে। তো সেক্ষেত্রে দেখো যখন ডিক্লেয়ার করবে তখন মিনিমাম ছয় হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকবেই থাকবে। এখনও পর্যন্ত পাঁচ হাজার দুশো আটটি রয়েছে এবং যখনই তিনটি ব্যাংকে ডিক্লেয়ার করবে তখন মিনিমাম ছ হাজার প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকবেই থাকবে। তো সেক্ষেত্রে দেখো খুব ভালো কিন্তু ভ্যাকেন্সিতে এবছর নিয়োগ করা হচ্ছে। এবং দেখো এখানে ত্রিপুরা থেকে তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করবে তোমাদের পরীক্ষার সেন্টার কোথায় থাকবে। দেখো পরীক্ষার সেন্টার তোমাদের থাকছে আগরতলাতে। ত্রিপুরার ক্ষেত্রে আগরতলাতে তোমাদের কিন্তু মেন পরীক্ষা এবং প্রিলিমিনারি পরীক্ষা, এই দুটো পরীক্ষায় কিন্তু আগরতলাতে হবে। দেখো এরপর আমরা আলোচনা করব সিলেকশন প্রসেস, অর্থাৎ তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে কয়টি ধাপের মাধ্যমে তোমরা এই সমস্ত ব্যাংকে চাকরি পাবে। দেখো এখানে প্রথমে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটি হচ্ছে প্রিলিমিনারি এক্সামিনেশন। এটা হবে অবজেক্টিভ টেস্ট, অর্থাৎ এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চান থাকবে, এমসিকিউ টাইপের তোমাদের কিন্তু কোশ্চান থাকবে। এবং দেখো কোন কোন সাবজেক্টে কত নম্বরের পরীক্ষা হবে।
দেখো, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ তিরিশটি কোশ্চান তিরিশ নম্বর এবং ইংলিশেই কোশ্চান পেপার হবে, কুড়ি মিনিট তোমরা সময় পাবে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড পঁয়ত্রিশটি কোশ্চান তিরিশ নম্বরের, পঁয়ত্রিশটি কোশ্চান তিরিশ নম্বরের ইংলিশ এবং হিন্দিতে কোশ্চান পেপার এবং কুড়ি মিনিট তোমরা সময় পাবে। রিজনিং অ্যাবিলিটি পঁয়ত্রিশটি কোশ্চান চল্লিশ নম্বর ইংলিশ এবং হিন্দিতে কুড়ি মিনিট তোমরা সময় পাবে। অর্থাৎ একশোটি কোশ্চান একশো নম্বরের পরীক্ষা এবং ষাট মিনিট টোটাল সময় কিন্তু থাকছে, যেখানে সেকশনাল টাইম কিন্তু রয়েছে। এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে তোমাদের হবে মেন পরীক্ষা। দেখো, মেন পরীক্ষা কী রকমের হবে। মেন পরীক্ষার ক্ষেত্রে দেখো, প্রথমে হবে তোমাদের অবজেক্টিভ টেস্ট। অবজেক্টিভ টেস্ট কিন্তু প্রথমেই হবে এবং তারপরে হবে ডেসক্রিপটিভ। দেখো, এখানে কি বলা হচ্ছে, রিজনিংয়ের ক্ষেত্রে চল্লিশটি কোশ্চান ষাট নম্বর, ইংলিশ এবং হিন্দিতে কোশ্চান পেপার, পঞ্চাশ মিনিট তোমরা সময় পাবে। General ecology, economy, banking awareness, digital financial awareness including R B I circulars, যেখানে পঁয়ত্রিশটি কোশ্চান পঞ্চাশ নম্বর, ইংলিশ এবং হিন্দিতে কোশ্চান পেপার, পঁচিশ মিনিট তোমরা সময় পাবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁয়ত্রিশটি কোশ্চান চল্লিশ নম্বর, ইংলিশে কোশ্চান পেপার, চল্লিশ মিনিট তোমরা সময় পাবে। ডেটা অ্যানালাইসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, যেখানে পঁয়ত্রিশটি কোশ্চান পঞ্চাশ নম্বর, ইংলিশ হিন্দিতে কোশ্চান পেপার এবং পঁয়তাল্লিশ মিনিট তোমরা কিন্তু সময় পাবে। এবং এটা হচ্ছে এমসিকিউ টাইপের, একশো পঁয়তাল্লিশটি কোশ্চান দুশো নম্বরের পরীক্ষা, টোটাল একশো ষাট মিনিট তোমরা সময় পাবে। এবং ডেসক্রিপটিভ পেপার, যেখানে ইসে রাইটিং এবং কম্প্রিহেনশন থাকছে, যেখানে দুটি কোশ্চান পঁচিশ নম্বর ইংলিশে হবে এবং তিরিশ মিনিট তোমরা কিন্তু সময় পাবে। অর্থাৎ তোমরা আশা করি বুঝতে পেরেছো যে মেন পরীক্ষাটি তোমাদের হচ্ছে, সেই মেন পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমাদের এমসিকিউ টাইপের একটি পরীক্ষা হচ্ছে প্রথমের, যেখানে এটা একশো পঁয়তাল্লিশটি কোশ্চান। তারপরে তোমাদের দুটি কোশ্চান থাকছে ডেসক্রিপটিভ টাইপের, ডেসক্রিপটিভ টাইপের, ঠিক আছে। তো এই দুটি মিলিয়ে কিন্তু মেন পরীক্ষাটি হচ্ছে এবং মেন পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে। দেখো, এখানে তোমাদের পার্সোনালিটি টেস্ট কিন্তু হবে এবং সেখানে তোমাদের কিন্তু এটাই হচ্ছে ফাইনাল রাউন্ড। তারপরে তোমাদের ইভ্যালুয়েশন হবে এবং মেরিট লিস্ট প্রকাশিত হবে, যাদের নাম থাকবে তারাই কিন্তু ফাইনালি চাকরি পেয়ে যাবে। এবং দেখো, এখানে তোমাদের আরও একটি তথ্য, যেটা হচ্ছে তোমাদের যে অনলাইনে প্রিলিমিনারি এবং মেন পরীক্ষা হবে সেখানে নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান বাই ফোর্থ।
ওয়ান বাই ফোর্থ এখানে নেগেটিভ মার্কিং রয়েছে বা জিরো পয়েন্ট টু ফাইভ এখানে তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। তো সেভাবেই তোমাদের কিন্তু আনসার করতে হবে এবং খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যেতে হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তোমরা যা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছো, এই ভিডিওর যে ডিসক্রিপশান বক্স রয়েছে সেই ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে, অথবা তোমরা চাইলে আইবিপিএসের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এটা হচ্ছে আইবিপিএসের তরফ থেকে যে পিও অর্থাৎ প্রবেশনারি অফিসার, সে আইবিপিএস পিওর অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। তোমরা আইবিপিএসের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে এবং অ্যাপ্লিকেশান করে দেবে। দেখো, তোমরা যা যারা যাবে প্রথমেই আইবিপিএসের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, সেখানে C R P P O M T management training, যেখানে click here to apply online এই লেখাতে ক্লিক করবে। তারপরে তোমরা নিউ রেজিস্ট্রেশন করবে, তারপরে বেসিক ডিটেলগুলো দেবে, তারপরে তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে, ফি পেমেন্ট করতে হবে, তারপরে তোমরা কিন্তু ফাইনালি সাবমিট করতে পারবে। পুরো প্রসেসটি তোমরা অনলাইনে করতে পারছো বাড়িতে বসেই। তো তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি। তোমরা ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করে দেবে এবং সেই সমস্ত ব্যাংকে তোমরা পোস্টিং পাবে ত্রিপুরার বিভিন্ন জেলাতেই। সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকেই যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করে দেবে। প্রত্যেকে অ্যাপ্লিকেশন করে দেবে, যাদের গ্র্যাজুয়েশন রয়েছে হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করে দেবে। আর তার পাশাপাশি যদি এই ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয়, যদি কোনোভাবে কাজে লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার নতুন নতুন প্রত্যেকটি চাকরির আপডেট সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।